Ready, one two three start. নাও নাও নাও, তোমরা লুকাও, তোমরা লুকাও, আমি তোমাদেরকে খুঁজবো। One two three four five six seven eight nine ten. হ্যাঁ, সবাই লুকিয়ে পড়েছো? সবাই কুক দাও, cook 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 cook. चोली के पीछे क्या है, चोली के पीछे, चुनरी के नीचे क्या है, चुनरी के नीचे, चोली पे दिल है मेरा, चुनरी पे दिल है मेरा, ये दिल मैं दूंगी अपने यार को, प्यार को। हाय cook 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 cook. Hide and seek, hide and seek, hide and seek Bikku খাবা আর প্রেম নিবেদন করবা, হাইড অ্যান্ড সিক বিক্কু খাবা আর প্রেম নিবেদন করবা, তোমাকে প্রেম নিবেদন করাবো করাবো। এত প্রেম ধরে রাখতে পারছে না, খেয়ে খেয়ে পেটে ব্যথা হয়ে যাচ্ছে, হাইড অ্যান্ড সিক বিস্কুট খেয়ে খেয়ে পেটে ব্যথা হয়ে যাচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে, গ্যাস। তারপরেও হাইড অ্যান্ড সিক বিস্কুট খেয়ে প্রেম নিবেদন করতে হবে, আর আমাদের কাছে এই নে কন্টেন্ট ছুড়ে দিতে হবে, তাই না ফন্দীপ? দুষ্টু, তুমি খুব দুষ্টু, তাই না? একটা দুধ তো আমার এই যে, আরেকটা দুধ তো হচ্ছে ফন্দীপ। তা ফন্দীপ, দুধ তুমি তো একটুখানি কম করে করলে হয় না? একটুখানি কম করে করলেই তো হয়। কেন বলেছে, যদি তুমি সবার সামনে সর্বসমক্ষে অন ক্যামেরা আমাকে প্রেম নিবেদন না করো তাহলে তোমার খের নেই। এমনিতে তো তুমি এক জায়গায় গিয়ে একজনের সঙ্গে গাড়িতে বসে ইন্টুকুলুকুলু করে এসেছো, তারপরেও আমি তোমাকে সহ্য করছি, কারণ তোমার বিশাল বড় বাড়ি, তোমার বিশাল বড় গাড়ি, তোমার বিশাল বড় মন, <laughs> সেই কারণে সহ্য করছি তোমাকে। তাই তার জন্য তোমার শাস্তি হচ্ছে তুমি অন ক্যামেরা আমার জন্য প্রেম নিবেদন করবে, যেভাবে হোক প্রেম নিবেদন করবে। আর ফন্দীপও সেটা মাথায় জি আজ্ঞা করে একেবারে হাইড অ্যান্ড সিক বিস্কুট দেখিয়ে আমাদের সবার সামনে প্রেম নিবেদনটা করেই দিল। যে হাইড অ্যান্ড সিক বিস্কুটের প্রেমে পড়েছে, অ্যাকচুয়ালি বিস্কুট ওয়ালির প্রেমে পড়েছে। হুম, সেটা আমরা সবাই বুঝতে পারছি। আমাদের ফন্দীপ টেস্ট ম্যাচ খেলছে, মানে টেস্ট ড্রাইভ করছে বিবাহিত মহিলাদের সাথে, বিবাহিত মহিলাদের সাথে টেস্ট ড্রাইভ করছে, আর অবিবাহিত চারিদিক চষিয়ে খাওয়া, হুম, চারিদিক চষে খাওয়া মেয়েদের সঙ্গে ইন্টুকুলুকুলু করছে, বুঝতে পারলে তো? মানে এদিকেও ইন্টুকুলুকুলু, ওদিকেও ইন্টুকুলুকুলু, মানে এই ইন্টুকুলুকুলুটাকে পার্মানেন্ট করার ইচ্ছে, সেই কারণে অন ক্যামেরা প্রেম নিবেদন করছে হাইড অ্যান্ড সিক বিস্কুটের মাধ্যমে। তোমার নুকোচুরিখানা বের করে দেবো, তোমার নুকোচুরিখানা বের করে দেবো। একজনকে তুমি চরিত্রহীন আখ্যা দিয়ে তুমি চরিত্রবান সেজে ইন্টুকুলুকুলু করবা তুমি, হুম, আর তোমাকে ছেড়ে দেওয়া হবে? No never. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। গতকালকে কিমা কিছু প্রশ্ন রেখেছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু দারুণ পরিমাণে ইম্পর্ট্যান্ট হতে চলেছে এবং ওকেও আমি কিছু প্রশ্ন ছুড়ে দিতে চলেছি ওর উদ্দেশ্যে, ফন্দীপের উদ্দেশ্যে। দেখবে মুখে মুখে থেকে কোনো কথা বলতে পারবে না, আন্তাবড়ি কথা বলবে, ঠিক আছে? তো প্রথমে যেই কাজটা অসম্পূর্ণ ছিল সেটা আগে সম্পূর্ণ করি। সেটা অসম্পূর্ণ কাজটা হচ্ছে অ্যাবাউট কিমা। হুম, কিমা কালকে দুটো প্রশ্ন রেখেছিল যে কেন এতদিন পর্যন্ত মানে ওই সতেরোই সেপ্টেম্বর সতেরোই আগস্ট সরি সতেরোই আগস্ট বেরোনোর পরে কেন ঠ্যাং নিয়ে বসতে পারি না, ওর জন্য বারবার মেলে দিতে হয়, বুঝতে পারলা তো? কেন সতেরোই আগস্টের পর টিনা যোগাযোগ করলো না বাচ্চা নেওয়ার জন্য? ওর খুব জ্বালা। ওই যে বলেছি, টিনা যখনই বাচ্চাকে নিয়ে কোনো রকম কোনো ভিডিও করে, যেমন তোমরা দেখেছো যে সবার জন্য শপিং করতে গেছে, সবার জন্য অর্থাৎ ওই টিনার ঠাকুমার জন্য শপিং করতে গেছে, সেখানে পছন্দ হয়েছে ছেলের জন্য একটা লাল হাফ হাতা টি শার্ট কিনে নিয়ে এসেছে উইথ প্যান্ট, খুব সুন্দর ড্রেসটা, খুব সুন্দর, ও বাচ্চাকে পরলে খুব ভালো লাগবে, ঠিক আছে? তো তো সেটা যেই কিনে এনেছে, মানে ওর কনফিডেন্স লেভেল এক জায়গাতেই আছে। এরা শত চেষ্টা করেও করেও টিনাকে ডিপ্রেশনে ফেলতে পারেনি, টিনাকে টিনার কনফিডেন্স লেভেল লো করতে পারেনি, ঠিক আছে? ডিমোটিভেট করার অনেক চেষ্টা করেছে, সেটা যেহেতু পারেনি, তাই এরা নিজেরাই ডিপ্রেশনে চলে যাচ্ছে, এরা নিজেরাই ক্রমাগত ডিপ্রেশনে চলে যাচ্ছে, তাই সেই পুরনো ভিডিও ঘেটে ঘেটে নিজে নিয়ে আসছে, ঠিক আছে? তো এই কাজগুলো এখানে না করে জায়গা মতন কর, জায়গা মতন করলেই তো সুফলটা পাবি। কিরে কিমা, জায়গা মতন করবি। ভিডিওগুলো এখন দেখিয়ে দেখিয়ে অপোজিট পক্ষকে কেন সচেতন করে দিচ্ছিস? যা করবি ভেতরে ভেতরে কর। সব কিছু কি ভিউজের জন্য? সব কিছু কি কন্টেন্ট করা যায়? যায় না তো, কিন্তু করছিস তো তুই, কেন করছিস? ও কেন আনেনি এতদিন, ও কেন এখন আনছে, সেটার উত্তর যা যে প্রশ্ন করবে, যেখানে প্রশ্ন করবে সেখানে দেবে। তুই কেন বারবার একই প্রশ্ন করিস? তোকে তো উত্তর দেয় না, তোকে তো এত লাথি মারে মুখ বরাবর, থুতনি বরাবর এত লাথি মারে, এত লাথি খেয়েও তোর শিক্ষা হয় না, নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে কোথাকার, ঠিক আছে? তো এই তো গেল ওর একটা ইউজলেস বেসলেস কথাবার্তা। আর তেই তেইশে ডিসে তেইশে সেপ্টেম্বরই তেইশে আগস্ট তেইশে আগস্টেই যে মুখ উঁচু করে চলে গেছিলো বেহায়ার মতন, সেটা নিজের মুখেই বললো, নিজের মুখে স্বীকার করলো, ঠিক আছে? টিনা যে কান্না করে করে ভিডিও করেছিল সেটার পুরোটা উঠিয়েছে। টিনার উচিত যে কোনো উপায় যে কোনো উপায় লিগাল পথে একে এমনভাবে মানে শাস্তি দেওয়া যাতে এর এইভাবে কাউ কাউকে নিয়ে ভিডিও করা বের হয়ে যায়। এমনিতে তো ঝুলছেই, ওই ঝোলাটাকে যাতে আরও মজবুত করতে পারে সেই কাজটা ও নিজের হাতে করছে, কিমা নিজের হাতে করছে, কিমা নিজের হাতে কিমাকে অনেক সরি কিমা নিজের হাতে টিনাকে অনেক পয়েন্ট তুলে দিয়েছে যাতে করে টিনার টিনা যে কিমার বিরুদ্ধে যে কেসটা করেছে সেটা আরও স্ট্রং হয়ে যায়, স্ট্রং হয়েও গেছে, সেটাও হাড়ে হাড়ে বুঝতে পারবে, ঠিক আছে? ওর জন্যই তো টিনাকে বারবার ডাকছিল যাতে নিজের উপরে আর ফন্দীপের উপরে যেই সমস্ত কেসগুলো চলছে সেগুলো যাতে শেষ করা যায়, সেই চেষ্টাই তো করছিল, কিন্তু সেগুলো হচ্ছে না। সেই জন্য এখন সুপ্রিম কোর্টের দরজা দেখাচ্ছে। এই তুই সুপ্রিম কোর্ট বানান করতো, তুই সুপ্রিম কোর্ট ইংরেজিতে বানান করতো, বাংলাতেই বানান করে দেখা, ঠিক আছে? মনে হয় বাংলাতেও তুই বলতে পারবি না, রস্বীকার হবে না দীর্ঘিকার হবে, তুই সেটা মনে হয় বলতেও পারবি না। আচ্ছা দেখো কীরকম বেয়াক্কেলে বেয়াক্কান্ডা মহিলা, কিমার কথা বলছি, আইনের লোকজনের সাথে ঘোরাফেরা করছে, মানে ওদের যে দিদি সে নাকি আইন সম্পর্কে সব কিছু জানে, তার সঙ্গে উঠছে বসছে শুচ্ছে খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, কথার কথা, মানে তার সঙ্গে সর্বক্ষণ রয়েছে, তার সাথে কথোপকথন হচ্ছে। তাহলে কথায় কথায় মুখের পলকে, মানে চোখের পলকে মুখের থেকে ফটাং করে যে সুপ্রিম কোর্টের কথা বের করা যায় না, সেটা ওর সাধারণ মাথায়, মানে কি বলবো সাধারণ মাথা, my foot, গু ভরা মাথায় ঢোকে না। বলছে আগে তুই সুপ্রিম কোর্টের থেকে তুই পারমিশন আনবি, তারপরে তুই ছেলেকে নিবি। ভাবো কীরকম, মানে ওই জলহস্তির মতন চেহারা আর মাথার মধ্যে পুরো গুয়ে ভর্তি, চেহারাটা জলহস্তির মতন আর মাথাটা হচ্ছে ওর সেফটি ট্যাঙ্ক, সেই কারণে এই ধরনের কথা বেরোয়। তোরা কথায় কথায় হাইকোর্ট সুপ্রিম কোর্ট করিস কেন? আগে যে লোয়ার কোর্টে বিষয়টা থাকবে সেটা তোরা জানিস না? আগে লোয়ার কোর্টে থাকবে, তারপরে সেখান থেকে হাইকোর্ট, তারপরে সেখান থেকে সুপ্রিম কোর্ট। কেন কথায় কথায় সুপ্রিম কোর্টে দৌড়ানোর কথা বলিস? জানিস জানিস কিছু? আগে একটা কোর্টে তো যা, আগে একটা কোর্টে তো গিয়ে ঘুরে আয়, তারপরে বুঝবি কোর্ট কি জিনিস, বুঝতে পারলি? মানে আনতাবড়ি কথা তোদের তোদের পক্ষ থেকে আগে এসেছে, আগে তোর ভাই, আগে ফন্দীপ বলেছে যে আমরা হান্ড্রেড পার্সেন্ট তৈরি। মনে আছে বন্ধুরা, যখন খুব মানে গরম তো চলছে এখনও, সদ্য সদ্য খুব গরম পড়েছে, ফন্দীপ ছাদে উঠে কনফিডেন্সের সঙ্গে একটা কথা বলল, যখন যবে ওই যে দিদির কাছ থেকে ঘুরে গেছে, তবে এই তারপরে এই ছাদে দাঁড়িয়ে একটা কথা বলেছিল যে আমরা নাইনটিন নাইনটি পার্সেন্ট আমরা কাজ সমাপ্ত করে রেখেছি, টেন পার্সেন্ট বাকি আছে, সেটাও করে ফেলবো। তারপরে কি বললো যে ছেলের জন্য যদি লড়তে হয় আমরা লোয়ার কোর্ট থেকে প্রয়োজন পড়লে হাই কোর্টে যাব, হাই কোর্টেও যদি ফেল করে যাই সুপ্রিম কোর্টে যাব। তো গাধি কিমা, সুপ্রিম কোর্ট পর্যন্ত কথা ফন্দীপ বলেছে, তোরা বলেছিস, তোর ভাই বলেছে, টিনা কিন্তু বলেনি, টিনা একবারও বলেনি। তোরাই লাফাচ্ছিস, তোরাই লাফাতে লাফাতে হাঁপিয়ে যাচ্ছিস। টিনা নিজের মতন ভিডিও করে যাচ্ছে। কেন তোরা এরকম করছিস? কেন লোকের কাছে খিল্লির পাত্র হচ্ছিস? তোর ভাইকে দিনের পর দিন খিল্লির পাত্র তুই করেছিস, তুই আন্তাবড়ি বকে বকে তুই খিল্লির পাত্র করেছিস। সুপ্রিম কোর্ট বললি আর সুপ্রিম কোর্ট হয়ে গেল মামা বাড়ির মোয়া নাকি? হ্যাঁ, মামার বাড়ির মোয়া সবে তো শুরু হলো, সবে শুরু হলো। টিনার বয়স সবে চব্বিশ, ওর হাতে এখনো অনেক বয়স আছে। তোর ভাইয়ের বয়স চল্লিশ, তার হাতে কিন্তু বেশি বয়স নেই রে দ্বিতীয়বার ইন্টুকুলু করার ইন্টুকুলুকুলু করার জন্য আর দ্বিতীয়বার কারোর লাইফ ধ্বংস করার জন্য তার হাতে কিন্তু বেশি সময় নেই। ভুগলে কে ভুগবে জানিস তো? যদি কেসটা মিনিমাম পাঁচ বছর চলে, ফন্দীপের বয়স হবে তখন পঁয়তাল্লিশ, ভেবে দেখ। আর টিনার বয়স তখন কত হবে? মাত্র উনতিরিশ। ওই বয়সে মেয়েরা বিয়ে করে, ওই বয়সে এখনকার মেয়েরা বিয়ে করে, বুঝতে পারলি তো? তোরা ভাব তোদের কি হবে। আর টাকা পয়সার কথা ও বুঝে নেবে, টাকা পয়সার বিষয়টা ও বুঝে নেবে। কমসে কম তোদের মতন ভিক্ষা করছে না, কমসে কম তোদের মতন ভিক্ষা করছে না। ভিক্ষার বিষয়টা নিয়ে আবার আসছি বন্ধুরা, বুঝলে তো, আসছি। তো কিমার এই বিষয়টা গেল সুপ্রিম কোর্টের বিষয়। আমি তো বলেছি আমার কালকে ভিডিও রাত্রেবেলা যে ভিডিওটা পেলে তার হচ্ছে তোমার কমিউনিটি পোস্ট যে দিয়েছি সেখানটায় টাইটেল লিখেছি যে সুপ্রিম কোর্টের বাইরেটা তুই ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখ, ওই ভিডিওর টাইটেলে ছিল। হুম, তো তুই পরিষ্কার করতে থাক, ওরা যবে যাবে যাবে, তোর তোর তো চুল এমনি পেকে গেছে, ওই ঝাড় দিতে দিতে ভালো মায়নাও পাবি, আর হচ্ছে তোর চুলটা পুরোটাই সাদা হয়ে যাবে, তারপরে যাবে, তারপরে সুপ্রিম কোর্টে যাবে। ওরা বাতলিং মারতে এসেছে, লোয়ার কোর্টের মামলা লড়তে পারছে না, সমঝোতায় আসতে চাইছে, মিউচুয়াল বৈঠকে বসতে চাইছে, তাদের আবার বড় বড় লেকচার বাতলিং। আমরা কিছু বুঝি না, তাই না? আমরা কিছু বুঝি না যে তোরা কথায় কথায় বৈঠক করতে চাইছিস। তুই কি বলছিস টিনার বাড়ির থেকে কেন বললো না? কিরে তুই জানিস না যে ওখানটায় টিনা থাকাকালীনই টিনার মা আর দাদা গেছিল, আর ওখানটা পঞ্চায়েত বসেছিল, ফন্দীপদের বাড়িতে পঞ্চায়েত বসেছিল, জানিস না? চেষ্টা করেনি? চেষ্টা করেছে। ফন্দীপ আগের থেকেই ভেবে রেখেছিল এইবার এই মেয়েকে হাঁটাবো আর আমি আমার চ্যানেল দাঁড় করাবো, বুঝতে পারিনি এইভাবে ফাঁসবে, বুঝতে পারিনি এইভাবে ফাঁসবে। নিজের জালে নিজে এমন জড়ান জড়িয়েছে যে তো তোরা আনতাবড়ি বকছিস, আর দর্শকদের সামনে তোরা যে কতটা মানে কি বলবো পাকে পড়ে রয়েছিস, জালে জড়িয়ে গেছিস, সেটা আপনা আপ সবার সামনে চলে আসছে। এই তো গেল একটা কথা। এইবার বলছে ছেলে ছেলের ভবিষ্যৎটা কি ভালো হবে? মানে ছেলে কি মামার বাড়িতে গিয়ে ভালো থাকবে? কেন ভালো থাকবে না? তোকে কে বললো মামার বাড়িতে ভালো থাকবে না? তোর ছেলে যদি ঘর জামাই থেকে তুই নাক উঁচু করে মুখ উঁচু করে চলতে পারিস, তোর ছেলে যদি ঘর জামাই থাকে, তোর ছেলের যদি মান সম্মান নষ্ট না হয়, তোর যদি মান সম্মান নষ্ট না হয়, তাহলে টিনার ছেলে তার মামার বাড়িতে যদি থাকে তাহলে তার তার ভবিষ্যৎ নিয়ে তোকে চিন্তা করতে হবে না। তুই নিজের ছেলেকে দেখ। তোর এত বড় বাড়ি থাকা সত্ত্বেও তোর ছেলে তোর বাড়িতে থাকে না, তোর তোর ছেলে থাকা সত্ত্বেও তোর সঙ্গে থাকে না। তুই নিজের দিকটা আগে দেখ, নিজে যে উলঙ্গ আছিস সেটা আগে ঢাক, মানুষকে ঢাকতে হবে না তোর। সোমালি দেখিয়ে দিয়েছে যে ওই পরিবেশে না থেকে সে কতটা উন্নতি করেছে, কতখানি উন্নতি করেছে। তোর ওই ঝাটের গল্প না তোর পর্যন্তই রাখ, যে চাষি পরিবার ছিল বলে মেয়েকে মানুষ করতে পারেনি, তিন মাসের দুধের শিশু, সে কি বোঝে রে? সে কি বোঝে? সে তো নিজে থেকে পাশ ফিরতে পর্যন্ত পারে না। সেই বাচ্চাটার এমন করুণ পরিণতি দেখে তার দিদা তাকে উদ্ধার করে নিয়ে গেছে, ওখানে থাকলে মরেই যেত। আর সেটা সোমালি নিজের মুখে বলেছে। ওই পরিবারটা একটা জঘন্য পরিবার, যেই পরিবার কিনা কন্যা সন্তানকে অ্যাকসেপ্ট করতে চায় না, মেয়েদেরকে অ্যাকসেপ্ট করতে চায় না। নিজের বাড়ির মেয়ে ঠাঁই পায়নি, সেই বাড়িতে কোনো বাড়ি কোনো মেয়ে অন্য কোনো মেয়ে এসে ঠাঁই পাবে?
তো এই তো গেল দুটো কথা। হ্যাঁ, আর টিনাকে বলছে, টিনা কেন মানে কমপ্লেন করেনি ছেলেকে নিয়ে যাওয়ার জন্য, কেন তখন সাথে সাথে আর কি কমপ্লেন করেনি, ঠিক আছে? টিনাকে মেরেছে, টিনাকে মেরেছে, টিনা কেন মেডিকেল টেস্ট করিয়ে রাখেনি তখন? হুম, টিনা কেন মেডিকেল টেস্ট করিয়ে রাখেনি? ফোর নাইনটি এইট কেসটা আরও বেশি মজবুত হতো যদি টিনা মেডিকেল সার্টিফিকেটটা দেখাতে পারতো। হ্যাঁ, অবশ্যই সেটা হতো। টিনা তো প্রথমেই বলে রেখেছিল যে আমি যদি চাইতাম এফআইআরটা সেই দিন রাত্রেই করতে পারতাম, যেদিন আমার গায়ে কালশিটে দাগ ফেলে দিয়েছিল ফন্দীপ মেরে মেরে। টিনা নিজের মুখে বলেছে, এটা কিন্তু আমার বানানো কথা নয় বা আমার অনুমান করা কোনো কথা নয়। সেই দিন সেই রাত্রে টিনা কেন এফআইআর করেনি সেটা কিন্তু টিনা নিজের মুখে বলেছিল যে আমি চাই না, আমি চাইনি যে আমার ছেলের মাথায় একটা কলঙ্ক লাগুক যে তার বাবা জেল খাটা আসামি, সেই জন্য কিন্তু টিনা এফআইআর করেনি, সেটা টিনা আগে থেকেই খোলসা করেছিল, ঠিক আছে? তো তার তারপরেও কিমা তারপরেও কিমা বলছে যে কেন করেনি, মেডিকেল সার্টিফিকেটটা কেন বের করে রাখেনি? তুই এত কথা টিনার উদ্দেশ্যে না বলে তুই তোর ভাইকে জিজ্ঞাসা কর। টিনা যখন যেই রাত্রে গয়নাগাটি চুরি করে নিয়ে বেরিয়ে গেছে সেই রাত্রে ফন্দীপরা কেন একটা কমপ্লেন করেনি, একটা এফআইআর করেনি যে ওদের বাড়ির বউ ওদের বাড়ির গয়না চুরি করে নিয়ে পালিয়ে গেছে, কেন করেনি রে? কথায় কথায় এখন টিনাকে গয়নাচোর গয়নাচোর বলিস তোরা। আর ওরাও, টিনার শ্বশুরবাড়ির লোকেরাও টিনার উপরে অ্যালিগেশন লাগায় যে টিনা গয়না চুরি করেছে, কেন সেই দিনই সেই রাত্রেই কেন পুলিশের কাছে গেল না, কেন প্রশাসনের কাছে গিয়ে কমপ্লেন করলো না যে তাদের বাড়ির বউ তাদের বাড়ির গয়নাগাটি নিয়ে চুরি করে নিয়ে পালিয়েছে, কেন করলো না? এদিকে মাল রিকভারির দিন সপরিবারে ওদের সপরিবারে রিপোর্ট করে এসেছে, সপরিবারের নামে রিপোর্ট করে এসেছে, কেন করেছিল? আগে নিজেদের দিকটা দেখ, আগে নিজেদের দিকটা দেখ যে কেন ওরা করেনি কমপ্লেন, তারপরে টিনার পর্যন্ত আসবি, বুঝতে পেরেছিস? ওই কেসটা আগে ঘটেছে, ওই কেসটা আগে ঘটেছে, ওকে চোর অপবাদ অনেক আগে দিয়েছে। আর টিনা তো ওদের ভিডিও করার বারো দিন পরে গিয়ে মুখ খুলেছে, বুঝতে পেরেছিস কথা? টিনা আগে মুখ খোলেনি, যত অপদার্থপনা আগে তোর ভাই করেছে, ফন্দীপ করেছে। প্রশ্ন তুলতে এসেছে, নিজের ছেলেকে আগে নিজের যোগ্য সম্মান দে, তোর ছেলেটাকে মর্যাদা দিয়ে বাড়িতে নিয়ে আয়, ঘর জামাই হয়ে লুচ্চার মতন পড়ে রয়েছে, লুচ্চার মতন পড়ে রয়েছে জামাই শ্বশুর বাড়িতে, তোর লজ্জা করে না তুই মুখ উঁচু করে কথা বলিস? জঘন্য অপদার্থ নোংরা বেহায়া অসভ্যই তোর মেয়ে ছেলে, এক নাগাড়ে একদমে যতটুকু বলা যায় তুই সব কিছু। আচ্ছা, এই তো গেল কিমার প্রসঙ্গ, কিমার পার্ট, ঠিক আছে? যুক্তি খাড়া করতে বসেছে ইউজলেস মহিলাটা। এইবার আসি ফন্দীপের বিষয়। হাইড অ্যান্ড সিক লুকোচুরি খেলবা, লুকাছুপি বহুত হুই, সামনে নিয়ে আয় না। এই ফন্দীপ, মেয়েটাকে সামনে নিয়ে আয় না। যেই মেয়েটার উদ্দেশ্যে হাইড অ্যান্ড সিক বিস্কুটের নাম করে প্রেম নিবেদন করলি, সেই মেয়েটাকে সামনে নিয়ে আয় না, আমরাও একটুখানি দেখি।
আমরাও একটুখানি দেখি যে কোন মেয়ে জেনে শুনে বিষ পান করছে, আমরাও একটুখানি দেখতে চাই ফন্দীপ, আমরাও একটুখানি দেখতে চাই। হুম, তো ফন্দীপ যে সবার সামনে হাইড অ্যান্ড সিক বিস্কুট ওয়ালিকে প্রেম নিবেদন করে দিয়েছে, সেটা কিন্তু তোমরা সবাই সাক্ষী। তার আগে টেস্ট ড্রাইভটা করে নিয়েছে, একজন বিবাহিত মহিলার সাথে টেস্ট ড্রাইভটা করে নিয়েছে। এইবার একজন অবিবাহিত মহিলা, অবিবাহিত হ্যাঁ মহিলা, সেও মহিলা, তারও বয়স অনেক বেশি, মানে অনেক বেশি অর্থাৎ মেয়ে বলা যায় না তাকে, আর মেয়ে বলা যায় না, ঠিক আছে, সে মহিলা পর্যায়ে পৌঁছে গেছে। তো তাকেও একটুখানি সামনে নিয়ে আয়, আমরা দেখি কত স্মার্ট, দেখেই তো ওর জন্য জড়িয়ে ধরেছিল, তাই না? হুম, দেখেই জড়িয়ে ধরেছিল। আমরাও দেখতে চাই ইন ফিউচারটা কি হয়। তবে হ্যাঁ ফন্দীপ, কম করে পাঁচ বছর তো তোমাকে ঝুলতেই হবে। পাঁচ বছর নিজেকে ধরে রেখো, পাকা দাড়ি বারবার শেভ করে রেখো, ঠিক আছে? পাঁচ বছরের আগে কারো নিস্তার নেই, মিনিমাম পাঁচ বছর, কারণ একটার পর একটা সাজানো রয়েছে বন্ধুরা, তোমাদেরকে আমি বলছি, একটার পর একটা সাজানো রয়েছে, আর সেই সবগুলোকে ফেস করতে হবে ফন্দীপের, ফেস করতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ শুরুটা ও করেছে, জঘন্য খেলার শুরুয়াতটা ও করেছে, তাই ওকে এই খেলাটা না চাইলেও পার্টিসিপেট করতেই হবে, পার্টিসিপেট করতেই হবে। ও জঘন্যভাবে ফেসে রয়েছে, ফন্দীপ জঘন্যভাবে ফেসে রয়েছে। তাই পাঁচ বছর তোমার বান্ধবীকেও, হাইড অ্যান্ড সিক বান্ধবীকেও তুমি অপেক্ষা করতে বলো, আর তোমাকে তো অপেক্ষা করতে, তুমি তো অপেক্ষা করতে বাধ্য, হুম, তুমি অপেক্ষা করতে বাধ্য। তো বন্ধুরা, তোমাদের সবার সামনে চলে এসেছে। আর এ কিছু মানে কি বলবো, এ কিছু মালুম করে না, আর ইচ্ছে করে কন্টেন্ট ছুড়ে দেয় মানুষের কাছে যে হ্যাঁ করো, আমি প্রেম করি, সবাইকে জানিয়ে আর কি আমি প্রপোজ করলাম, বা প্রপোজ করলাম না, আমি স্বীকার করলাম যে আমি প্রেম করি, তাতে তার মনটাও রক্ষা হলো, কারণ আমি যা নোংরামো করেছি সেটা সবার সামনে চলে আসছে, তাতে সে আমাকে জোর দিচ্ছে, টাপা টাপ টাপা টাপ দিচ্ছে, সেই কারণে আমি আর সহ্য করতে না পেরে সবার সামনে আমি স্বীকার করে নিলাম যে হাইড অ্যান্ড সিক বিস্কুটের আমি প্রেমে পড়ে গেছি। এটা নিশ্চয়ই আশা করছি তোমাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে গেছে যে ফন্দীপ নিজের মাইন্ড সেট আপ করে নিয়েছে যে হাইড অ্যান্ড সিক বিস্কুট ওয়ালিকেই সে পরবর্তীতে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করতে চলেছে। আর বলছে আমার ছেলেও হাইড অ্যান্ড সিক বিস্কুটের প্রেমে পড়ে গেছে। ও ভাই, যারা যারা রুককে চলো ভাই, তোমার ছেলে যদিও বা হাইড অ্যান্ড সিক বিস্কুট ওয়ালির প্রেমে পড়ে, হাইড অ্যান্ড সিক ওয়ালি কি তোমার ছেলেকে ভালোবাসবে? বাসবে ভালো? এখন বহুত মধুর মধুর কথা বলবে, বহুত মধুর মধুর কথা বলবে, পরবর্তীতে কি হবে সেটা তো একমাত্র ঈশ্বর জানে। তো এখানে আমরা দেখে নিয়েছি টিনা নিজের মুখে বলেছে যে আমার কাউকে চাই না, না আমার একে চাই, স্বামীকে চাই, আর ডিভোর্সও আমি দেবো না, আর না আমার বয়ফ্রেন্ডকে আমার চাই, যেটা কিনা ছিল, আমার কাউকে চাই না, আমার শুধুমাত্র ছেলেকে চাই। কিন্তু এখন আমরা কি দেখছি, ফন্দীপ নিজের প্রেমের আর কি ঘোষণা করছে, ঢেরা পেটাচ্ছে, তার মানে ফন্দীপ জড়িয়ে গেছে আর টিনা ছেড়ে দিয়েছে। তাহলে ছেলে কোথায় সেফ থাকবে? অবশ্যই মায়ের কাছে সেফ থাকবে, ঠিক আছে, মায়ের কাছে সেফ থাকবে, তাকে কোনো মানে কোনো কিছু ফেস করতে হবে না, সৎ কোনো কিছু ফেস করতে হবে না, ঠিক আছে। তো এটা এখন আপাতত আমরা এই ধারণাটায় এই ধারণাটা আমাদের মধ্যে রয়েছে, কারণ টিনা তো স্বীকার করেই দিয়েছে। আর টিনা এখন প্রত্যেক দিন ব্লগ শেয়ার করছে, খুব যদি অসুস্থ না থাকে তাহলে প্রত্যেক দিন ব্লগ শেয়ার করছে, হুম, আর কোথায় রয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আশা করছি সবার কাছে সবটা ক্লিয়ার হয়ে রয়েছে। আর এই মুহূর্তে আমার অনেকেই বলছে যে টিনা নাটক করছে, আমি জানি না টিনা নাটক করছে কিনা, কিন্তু আমি ভিডিওতে যেটা দেখছি আমি সেটাই বলবো, হুম, যে টিনা তার বাপের বাড়িতেই রয়েছে এবং পুরো বদ্ধমূলভাবে বাপের বাড়িতে রয়েছে। ও কিন্তু এদিক সেদিক যেখানেই যাচ্ছে আমরা দেখছি যে কার সাথে যাচ্ছে সেটাও আমাদেরকে দেখাচ্ছে। আগে যখন যেত তখন কিন্তু দেখাতো না আর আমরা বুঝতেও পারতাম সেটা, কিন্তু এখন কার সাথে বেরোচ্ছে না বেরোচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, কী খাচ্ছে না খাচ্ছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এটা আমরা বলতেই পারি যে টিনা যে কথাটা বলেছে সেটাকে পালন করছে, পালন করছে। আর যে এক কথার মানুষ, ফিকল মাইন্ড টিনা নয়, পরিস্থিতিটা দায়ী, পরিস্থিতি দায়ী। আজকে ভাবো ম্যান্ডি কখনো এই ছেলে, কখনো সেই ছেলে, কখনো ওই ছেলে, ছেলে ছেলে করে করে লাস্টে কার কাছে আসে আসে স্যান্ডির কাছে আসে। আজকে ম্যান্ডিকে যদি কেউ ফিকল মাইন্ড বলতো তাহলে আমি বলতাম যে হ্যাঁ, ও এক এক পুরুষে সন্তুষ্ট নয়, ও কখনো এখানে কখনো সেখানে, আজকে এটা খুব ভালো লাগছে কালকে সেটা ভালো লাগছে না, আজকে এই জায়গাটায় যেতে আমার খুব ইচ্ছা করছে কালকে একঘেয়ে হয়ে যাচ্ছে। তো ফিকল মাইন্ড হচ্ছে ম্যান্ডি, ফিকল মাইন্ড টিনা নয়। টিনার সঙ্গে ওই আগস্ট মাস থেকে যা হচ্ছে তাতে করে ও পরিস্থিতির শিকার। টিনা যা করছে তার পেছনে ওর চরম পরিস্থিতি, চরম খারাপ পরিস্থিতিটা রয়েছে। ও বুঝতে পারছে না যে আমি কি করব, যেটা কিনা একটা স্বাভাবিক মানুষের ক্ষেত্রে এই রকম পরিস্থিতিতে হওয়াটা ভীষণ স্বাভাবিক। তো টিনা ফিকল মাইন্ড নয়। যারা যারা বলছো টিনাকে ফিকল মাইন্ড, তারা নিজেদের মেন্টালিটিটা চেক করো, চেক করো নিজের মেন্টালিটিটা। এই পরিস্থিতিতে তোমরা থাকলে কি করতে? ভুল মানুষই করে, পরকীয়া মানুষই করে, অন্য পরপুরুষে বা অন্য পর মহিলায় মানুষই যুক্ত হয়ে যায়, আর সেটা আমরা বিচার করি, সমাজ বিচার করে। কুকুর, বিড়াল, ছাগল এরা কখনো এই সমস্ত করে না, বা তাদের সমাজে এই রুলটা নেই, ঠিক আছে? তো যা বলছো ভেবেচিন্তে বলো। ওই পরিস্থিতিতে মেয়েটা যেরকম মানে যেভাবে ভুগছে তাতে করে ওর আউটকামটা সেভাবেই হচ্ছে, আর তাতে করে ওকে ফিকল মাইন্ড আখ্যা দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমাদের ফন্দীপ তো স্বীকার করেই দিয়েছে যে হাইড অ্যান্ড সিক বিস্কুটওয়ালিকে তার ভালো লাগে, তাকে সাথে প্রেম করে, তার সাথে বিয়ে করবে। ফন্দীপ আরও পাঁচ বছর অপেক্ষা করো, যেই কাঁচা দাড়িগুলো আছে, কাঁচা পাকা দাড়ি আছে তো পুরোটা পাকা না পর্যন্ত তোমার বিয়ে হবে নিকো। বলি কি, মাথায় চক্র দেখো তো কয়টা চক্র তোমার। ছোটোবেলায় শুনতাম মাথায় দুটো পাক থাকলে দুটো বিয়ে হয়, এরকমটা শুনতাম আমরা, ঠিক আছে? তো এখন তো দেখছি মানে কি বলবো আর জানি না ফন্দীপের মাথায় কটা পাক রয়েছে। আমার বরের মাথায় দুটো পাক, কি বলো, বরেরও কি দুটো বিয়ে? আমি তো ছাড়বো না, আমি তো আমার বরকে ছাড়বো না। তো যাই হোক বন্ধুরা, এটা মজা করলাম, এরকমটা কোনো কিছু হয় না। ওই মাথায় কয়টা পাক থাকলো না থাকলো ওই দিয়ে বিয়ের সংখ্যা গোনা যায় না। তো তোমাদেরকে বলি, এই তো গেল প্রেম প্রীতির কথা। হুম, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। এইবার আসি আমাদের ফন্দীপের ইনিয়ে বিনিয়ে এসি চাওয়ার বিষয়টা। ও ওপরে একটা খাটিয়া পেতেছে, সেখানটায় শুয়েছে, সেখানটায় ছেলেও চলে এসেছে, বালিশ নিয়ে চলে এসেছে। হ্যাঁ, বাবা বালিশ যখন আনতে গেছে, বাবা ছেলেকে শিখিয়ে পড়িয়ে দিয়ে এসেছে, ঠিক আছে, যে তুমিও আমার পিছন পিছন বালিশটা নিয়ে চলে আসো আর এই কথাগুলো কিন্তু বলবা। এবার ছেলে বাচ্চা মানুষ যেরকমটা বলছিল, ঠিক আছে, যে আমি পড়ে গেছি আমার ছুলে গেছে, মনে আছে সেই পোড়া দাগ, হাতের পোড়া দাগ নিয়ে ছেলেটা কি সুন্দর বলছিল বাচ্চাটা, যে আমি পড়ে গেছি আমার ছুলে গেছে। ঠিক তেমনি ছাদে গিয়ে আজকে সেই মানে শেখানো বুলি বলছে। কি বুলি বলছে? এসির বুলি বলছে। আরে তোমরা এখনও কি, এখনও তোমরা পাঠাওনি ফন্দীপের বাড়িতে এসি? হ্যাঁ গো, ছেলেটা দোতলায় বসে প্রেম পীড়িতের ভিডিও কল করে বিনা এসিতে। তোমাদের তো একটু মায়া দয়া তো দেখাও, তোমরা একটু মায়া দয়া তো দেখাও। যেই ছেলে কিনা একটা এসিতে মা আর বউকে নিয়ে একসাথে শুতো, সেই ছেলেটা এখন গরমকে ইগনোর করে শুধুমাত্র ভিডিও কলে চ্যাট করার জন্য, ভিডিও কল করার জন্য এই গরমের মধ্যে দোতলায় থাকে। তার প্রতি তোমরা কিছুটা তো দয়া দেখাও গো, দয়া দেখাও। আট নয় মাস ধরে ছেলেটা ব্রহ্মচর্য পালন করেছে, এখন যদি একটুখানি করে পীড়িত করে তাতে ক্ষতি কি? তা সে যে এত কষ্টের মধ্যে প্রেম করছে, কষ্টের মধ্যে গা আঠা আঠা হয়ে যাচ্ছে, ঠিক আছে, ভিডিও কল করতে গিয়ে গা আঠা আঠা হয়ে যাচ্ছে, তোমাদের কি একটু মায়া দয়া নেই গো? ওকে একটুখানি একটা এসি কিনে দাও না। ওই বাচ্চাটাকে দিয়ে বলাচ্ছে, ও তো নিজে বলতে পারছে না, ওই বাচ্চাটাকে দিয়ে বলাচ্ছে তোমরা একটা এসি কিনে দাও না, কতই বা দাম, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা, আর পয়েন্ট তো করেই রেখেছে পঞ্চাশ হাজার টাকা। তোমরা যেখানটায় লাখ লাখ টাকা দিয়ে ফার্নিচার বাড়িতে পাঠিয়ে দিতে পেরেছো, সেখানটায় একটা এসি দিতে পারছো না, কি ব্যাপার? নাকি যারা এতদিন ধরে দিচ্ছিল তাদের সঙ্গে বিট্রে করে বসে রয়েছে? কোনটা? তাদের সাথে বিট্রে করে বসে রয়েছে? ছি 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 ফন্দীপ, এইভাবে ছেলেকে দিয়ে ফার্নিচার চাওয়ানো, ছেলে এখানে ভালো মানুষ হবে? ছেলে তো লোভা ছোচা তৈরি হচ্ছে। ফন্দীপ নিজে যেমন প্রচণ্ড পরিমাণে লোভী, ছেলেটাকেও সেই লোভী তৈরি করে দিচ্ছে। কারণ বাবাকে যা করতে দেখবে বাচ্চাটা তাই শিখবে। যেটা যেটা দরকার হবে ক্যামেরা খুলে বলবে আমার না এটা এখন খুব দরকার, ওটা না হলে না হচ্ছে না, এই বলবে আর অ্যাড্রেসে চলে আসবে। সব সময় এটা হবে না, এটা সব সময় হবে না। বাচ্চাটাকে দেখিয়ে খাট তুমি ঘরে ঢুকিয়েছো, বাচ্চাটাকে দেখিয়ে একটা ওয়ার্ড্রপ তুমি ঘরে ঢুকিয়েছো, বাচ্চাটাকে দেখিয়ে তুমি এখন একটা এসি নিতে চাইছো, সেটা আমরা সবাই বুঝতে পারছি। কিন্তু বাচ্চাটা তো এখানে থাকবে না, বাচ্চাটা থাকবে তার মায়ের কাছে, মায়ের স্নেহে বড় হবে, মায়ের আদরে বড় হবে, কোনো লোভী বাবার আন্ডারে বড় হবে না।
তুমি বড্ড লোভী ভাই, তুমি বড্ড লোভী, তুমি মাত্রা ছাড়িয়ে লোভী। একটা এসি তুমি কিনতে পারছো না, বারবার গল্প দিচ্ছ উপরে বড্ড গরম, এসিতে মা শুয়ে পড়েছে, দেখি যদি সহ্য করতে না পারি তাহলে আমি নিচে যাব। তোমাকে কে দিব্যি দিয়েছে? বউকে একসাথে নিয়ে যদি তুমি মায়ের সাথে শুতে পারো নির্লজ্জের মতো, তোমার কোনো দায়িত্ব জ্ঞান বলে কিচ্ছু নেই। আর এখন তুমি বাচ্চা ছেলেটা রয়েছে, তুমি মার সাথে এখন শুতে পারছো না কেন? এত প্রেমের জ্বালা, দিনের বেলায় ভিডিও কল সারতে পারছো না, নাকি রাত্রেবেলায় ফিলটা আলাদা রকম আসে? কোনটা ফন্দীপ, কোনটা? ভাবো, একটা ছেলের, একটা লোকের, ছেলে না, একটা লোকের কতখানি বাধ্যবাধকতা থাকলে পরে এই ভরা গরমে বাড়িতে এসি থাকা সত্ত্বেও দোতলায় বিনা এসিতে থাকছে, কতটা বাধ্যবাধকতা থাকলে পরে রাত্রেবেলা এমন কি করে যার জন্য তাকে আলাদা একটা রুম বেছে নিতে হচ্ছে। ইভেন ওয়াইফাইটা পর্যন্ত ওপরে নিয়ে গেছে, কি কারণে তোমরা বুঝতে পারছো না এখনো? ভরপুর দমে প্রেম চালাচ্ছে। তোমরা বলতে পারো প্রেম করতেই পারে, মা করছে করবে না, হ্যাঁ করুক, কিন্তু এর ফল পাঁচ বছর পর পাবে। আমি একটা মানে কি বলবো মিনিমাম হিসাব দিলাম, কারণ যা সাজানো হয়েছে একের পর এক একের পর এক যা সাজানো হয়েছে তা এত তাড়াতাড়ি মেটার নয়, এত তাড়াতাড়ি মেটার নয়। আর সেটা ভালো মতন জানে বলেই কিন্তু কখনো দিদিকে দিয়ে, মানে এই সেবিকা দিদিকে দিয়ে হুমকি দেওয়াচ্ছে, কখনো কিমাকে দিয়ে টাকা পয়সার কথা বলে কনভিন্স করার চেষ্টা করছে টিনাকে, কিন্তু সব কিছুর ফল হচ্ছে বিগ জিরো। কিমা কালকে বললো না যে পয়সা খরচ হচ্ছে, ওর ভাইয়েরও পয়সা খরচ হচ্ছে, টিনারও পয়সা খরচ হচ্ছে, তোর কি? তুই কি পয়সা দিচ্ছিস? তুই কি পয়সা দিচ্ছিস? যে চরিত্রহীন বলে আখ্যা দিয়ে কেস করেছে তার মাথায় ছিল না যে আমি যে চরিত্রহীন বলছি আমাকে কিন্তু প্রুফ করতে হবে যে সে সত্যি তার বিয়ে হয়ে গিয়েছিল, সে আমার সাথে থাকাকালীন যে অন্যের সঙ্গে শারীরিক ক্রিয়াতে যুক্ত হয়েছিল সেটা আমাকে প্রুফ করতে হবে। তার মাথায় ছিল না? উকিল যা বলল আমি সেটা শুনলাম আর মেনে নিলাম, আর সেইভাবে যেটা সত্যি নয় সেটাকে সত্যি করার জন্য আমি আইনি পথ নেব? আইনে কোনো সময় মিথ্যাচারিতা চলে না। এমন ফাঁসা ফেসেছে বন্ধুরা, যে কোনো রকমে টিনার কাছে কি এভিডেন্স আছে না আছে সেটা জানার চেষ্টা করছে, যেটা কিনা তোমরা কালকে টিনার ভিডিওতে পেয়েছো। টিনা বলছে যে আমি আমার ছেলের জন্য কি করেছি না করেছি এরা জানার জন্য পাগলের মতন করছে, পাগলের মতন হন্যে হয়ে এদিক ওদিক যাচ্ছে, ঠিক আছে? আর আমার কাছে মানে কি বলবো দারুণভাবে খোঁজ চালাচ্ছে যে আমি কি করেছি। তোদের সেগুড়ে বালি, তোদের সেগুড়ে বালি, তোরা যা করবি তোরা ঢেরা পেটাতে থাক, টিনার ঢেরা পেটানোর প্রয়োজন পড়বে না, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফন্দীপ মিনিমাম পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। টাটা।